সুখবর সুখবর এইমাত্র জানিয়ে দিল রাজ্য সরকার কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে তা বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জুন মাসে রাজ্য সরকার কৃষক বন্ধুর টাকা দিবে, সবাই পাবেন। কৃষকদের এক একর জমি থাকলে তারা পাবেন রাজ্য সরকার তরফ থেকে প্রতি বছরে দশ হাজার টাকা করে। যদি হাফ একর জমি থাকে তারা পাবে পাঁচ হাজার টাকা করে। কৃষি ভাইদের জন্য সুখবর, তারা টাকা পাবে এই মাসেই, জুন মাসে দিবে, রাজ্য সরকার ঘোষণা করেছে। তো বন্ধুরা, চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে বেল আইকনটি অন করে রাখুন। কৃষি বিভাগ দ্বারা প্রচালিত এই প্রকল্প বছরে দুটি সময় টাকা পায় কৃষকরা, একটা হচ্ছে খারিফ মরশুম ও রবি মরশুম। খারিফ মরশুমে কৃষকরা পাঁচ হাজার টাকা করে পায়, রবি মরশুমে পাঁচ হাজার টাকা করে পায়। এছাড়াও সুবিধাভোগী কৃষকের অকালে মৃত্যুর ক্ষেত্রে পরিবারে এককালীন দু লক্ষ টাকা ইন্স্যুরেন্স প্রদান করে করে রাজ্য সরকার। এর দ্বারা প্রকল্প বর্তমান পশ্চিমবঙ্গে নব্বই লক্ষের বেশি কৃষক উপকৃত হয়েছে। এবং যারা নতুন আবেদন করেছেন কৃষক বন্ধু দুয়ারে সরকারে বা অফিসে গিয়ে, তারাও টাকা পাবেন, তাদেরকেও টাকা দিবে রাজ্য সরকার। তো সঙ্গে থাকুন, ভিডিওটি দেখুন আরো বিস্তারিত জানতে।
রাজ্য সরকার এই মাসেই টাকা দেবেন।
তা স্পষ্ট জানিয়ে দিলেন রাজ্য সরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে কৃষক পেমেন্ট কত? তো এক একর জমি থাকলে কত পাবে, এর বেশি থাকলেও কত পাবে? তো রাজ্য সরকার এক একর জমির বেশি দিলেও পাঁচ হাজার টাকা দিবে, এক একর জমি দিলেও পাঁচ হাজার টাকা দেবে। তো প্রথমবার খরিফ মরশুমের সময় এবং দ্বিতীয়বার রবি মরশুমের কিস্তির টাকা এখনো দ্বিতীয় কিস্তি ঢোকেনি। প্রথম কিস্তি অলরেডি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে দু হাজার পঁচিশ সালে, এবং রবি মরশুমের টাকা এখনো যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তারাও অতি শীঘ্রই এ মাসেই টাকা পাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকুন আরো বিস্তারিত কিছু জানার জন্য। তো কৃষকদের জন্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সঙ্গে থাকবেন ও অনুরোধ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
চলতি বছরের।
সময়সূচক মার্চ বা এপ্রিল মাসে প্রকাশ করা হয়েছে বলে আশা করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার এর পক্ষ থেকে অনুষ্ঠিতভাবে সঠিক তারিখ ঘোষণা করবেন পরবর্তী বছরের জন্য। তো বিস্তারিত জানতে ভিডিওটির সঙ্গে থাকুন। আরো নতুন নতুন কিছু আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Bangla online education channel পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।